নমস্কার। আজকে আমি কিন্তু কোনো ক্লাস নিতে আসিনি বা কোনো মোটিভেশন ঝাড়তেও আসিনি। আজকের এই ভিডিওর একটাই উদ্দেশ্য, একটাই লক্ষ্য, তোমাদের ভবিষ্যৎ। হ্যাঁ, তোমাদের ভবিষ্যৎ নিয়ে কথা বলতে এসেছি আজকে। পশ্চিমবঙ্গের সকল চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ ভীষণভাবে সংকটে রয়েছে, প্রতিনিয়ত অন্ধকারের দিকে কিন্তু ঢলে যাচ্ছে। আমি আজকে বিশেষ করে কথা বলবো ওয়েস্টবেঙ্গল police, কলকাতা police এবং আবগারি দপ্তরে যে সমস্ত শূন্য পদগুলো ফাঁকা রয়েছে সেই শূন্য পদগুলো খুব তাড়াতাড়ি পূরণ করার লক্ষ্যে, পূরণ করার জন্য পশ্চিমবঙ্গের সকল শিক্ষক এবং সকল ছাত্রছাত্রী মিলে ষোলো তারিখ সকাল এগারোটা থেকে কিন্তু মেল ক্যাম্পেইনের আয়োজন করেছে। এবং এই প্রত্যেকটা আইডিতে যারা এই চ্যানেল ফলো করো তারা তো অবশ্যই করবে, এবং এই ভিডিওটা যাদের যাদের কাছে পৌঁছাবে, সে হতে পারে ওয়েস্টবেঙ্গল police প্রার্থী বা অন্য কেউ, এটা ভাই তোমাদের দায়িত্বের মধ্যে পড়ে, কর্তব্যের মধ্যে পড়ে। আমি আবারও বলে দিচ্ছি, এই সময় যদি খাকি উর্দি গায়ে না ওঠে তাহলে ভবিষ্যতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। আমি আবারও বলে দিচ্ছি, ঠিক আছে? তো আমি আবারও বলছি ভাই, আমাদের একটাই দাবি, নিয়োগ চাই। এই নিয়োগ আমাদের পাওনা, ঠিক আছে? এটা আমাদের দাবি, এই নিয়োগ আমাদের চাই। এবং এই যে আইডিগুলো রয়েছে, অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন সব লিঙ্ক দিয়ে দেওয়া হবে, কিন্তু তোমরা অবশ্যই কালকে কিন্তু সবাই অ্যাক্টিভ হয়ে যাবে সকাল এগারোটা থেকে, ঠিক আছে? কয়েক লক্ষ কিন্তু মেল করতে হবে, না হলে কিন্তু ভাই ঘুম ভাঙবে না কারো। এবং আমি একজন শিক্ষক হয়েও বলছি, সেই সমস্ত অভিভাবকদের যারা নিজেদের ছেলে মেয়ে কতটা ডিমোটিভেটেড রয়েছে, কতটা ডিপ্রেশনে রয়েছে সেটা জানে না, হয়তো অনেক কিছু শুনে অনেক কিছু পেয়ে লাফালাফি করছে খুশিতে, কিন্তু ঘরের এক কোণে অন্ধকারে বসে নিজের মেয়ে বা নিজের ছেলে প্রতিনিয়ত ডিপ্রেশনে চলে যাচ্ছে, সেই দিকে একটু নজর দিন। আপনারাও আপনার ছেলে মেয়েদের পাশে দাঁড়ান, আপনারাও আপনাদের ছেলে মেয়েদের হয়ে মেল ক্যাম্পেইনে অংশগ্রহণ করুন। কালকে সকাল এগারোটা থেকে আমি আবারও বলে দিচ্ছি, এই সমস্ত মেলগুলোতে মেল করতে হবে, প্রচুর পরিমাণে মেল করতে হবে। এবং এই ভিডিওটা ভীষণ পরিমাণে একটু শেয়ার করে দিও ভাই, হাত জোর করে রিকোয়েস্ট, আমার স্বার্থে নয়, তোমাদের স্বার্থে, ঠিক আছে? আমরা দেখেছি যখন করোনা হয়েছিল তখন করোনার সময় কিন্তু দুই থেকে তিন বছর ছেলে মেয়েদের জীবন নষ্ট হয়েছে, মেধা সত্ত্বেও কিন্তু চাকরি পায়নি। এখন সে হয়তো ফুটপাতে সবজি বিক্রি করছে বা চা বিক্রি করছে, হ্যাঁ, অসংখ্য উদাহরণ রয়েছে এরকম। তারপর আসলো ওবিসির কাহিনী, ওবিসি নিয়েও এই একই একই এখন সব ঠিকঠাক রয়েছে। এখন যদি নিয়োগ না হয় তাহলে ভবিষ্যতে কিন্তু ভাই নিয়োগ হবে না। উঠো এখনো, শুধু পড়াশোনা করলে হবে না, ওয়েস্ট বেঙ্গলে সেটা সম্ভবই নয়, বোঝা গেছে? পশ্চিমবঙ্গে সম্ভব না, নিজের নিজের ভাই পাওনা বুঝে নাও, ওকে? যদি মেলে যদি কাজ না হয় তারপর আলাদা ব্যাপার, আলাদা পদক্ষেপ, কিন্তু প্রত্যেকেই কালকে এই কর্মসূচিতে অংশগ্রহণ করবে। সেটা ওয়েস্টবেঙ্গল police, কলকাতা police, তোমরা চাকরি প্রার্থী হও বা অন্য চাকরি প্রার্থী হও না কেন, এটা সবার দায়িত্বের মধ্যে পড়ে। এরপর তো আসবে PSC নিয়েও কিছু কথা, ঠিক আছে? যাই হোক, তোমরা অবশ্যই সকাল এগারোটা থেকে অ্যাক্টিভ হয়ে যাও ভাই। এই মেলগুলো মানে এই আইডিগুলো তো অবশ্যই মেল করতে হবে। সমস্ত কিছু আমি আমার ডেসক্রিপশনে আমি কিন্তু লিঙ্ক এখানে পিন করে দেবো, তোমরা অবশ্যই সমস্ত কিছু পেয়ে যাবে, কিভাবে তোমরা কি করবে না করবে সমস্ত কিছু। ঠিক আছে ভাই, আবারও বলছি, নিজেদের পাওনা বুঝে নাও, সময় রয়েছে এখনো, সময় যদি চলে যায় তখন কিন্তু মুশকিল হয়ে যাবে।